বাড়িতে আজ কিছু আত্মীয় স্বজন বেড়াতে আসায় সকালে বানিয়েছিলাম কলকাতার বিখ্যাত ক্লাব কচুরি আর খোসা সমেত আলুর তরকারি। এর জন্য আমি এখানে 700 গ্রাম ময়দা নিয়েছি আর 200 গ্রাম সুজি। এরপরে অল্প চিনি দেব, স্বাদ মতো লবণ দেব আর সাদা তেল দিয়ে প্রথমে এটাকে শুকনো ময়াম দিয়ে দেব। তারপরে আমি রাতের বেলা সাদা কলাইয়ের ডাল, যেটাকে বিউলির ডাল বলে, সেটা ভিজিয়ে রেখেছিলাম। সেই ডাল এখানে আপনার 100 গ্রাম থেকে 150 গ্রাম মতো ডাল আছে। সেটাকে মিক্সিতে 5-6টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা দিয়ে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করব না, হালকা যাতে দরদরা থাকে সেরকম পেস্ট করে নেব। তারপরে ওই শুকনো আটার মধ্যে হিং দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে। তারপরে এই ডাল বাটাটা দিয়ে দেব, দিয়ে প্রথমে মেখে নেব। আর যতটা জলের পরিমাণ প্রয়োজন হবে জল দিয়ে ভালো করে একটু শক্ত শক্ত ডো বানাবো। ভালো করে কিন্তু মেখে নেবেন। মেখে নেওয়া হয়ে গেলে অল্প সাদা তেল বুলিয়ে আমি আপনাদের হাতে 30 মিনিট 1 ঘন্টা যতক্ষণ সময় থাকবে রেস্টে রাখবেন ডোটাকে, তত ভালো করে আপনার ক্লাব কচুরি তৈরি হবে। এরপরে আমি খোসা সমেত আলুর তরকারির জন্য কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হলে এর মধ্যে আমি 5 ফোড়ন ফোড়নে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমি খোসা সমেত আলু দেখুন ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দেব, শুধু লবণ দেব প্রথমে, হলুদ দেব না। দিয়ে ভালো করে ঢেকে আমি আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর হালকা লাল ভাজা হয়ে গেলে আলুটা এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজ আর আলু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এরপরে দেব অল্প একটু রসুন বাটা অল্প একটু আদা বাটা আর দেবো আমি। এরপরে এই মশলাগুলো কষানো হয়ে গেলে গুঁড়ো মশলার মধ্যে অল্প ধনে গুঁড়ো 1 চামচ মতো, 1 চামচ মতো জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো 2 চামচ মতো, বা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন। আর এখন আমি এতে হলুদ যোগ করব। আমি যেইভাবে করছি সেইভাবেই আপনারা চেষ্টা করবেন আলুর তরকারিটা করার, তাহলে একদম যে এরকম স্বাদ হয় মিষ্টির দোকানে সেই স্বাদই আপনারা বাড়ি বসে পাবেন। এর জন্য আপনাকে কলকাতা ক্লাব কচুরি খেতে যেতে হবে না। দেখুন সব কিছু গুঁড়ো মশলা তো, তাই একটু জল দেবো এর মধ্যে আমি, যাতে মশলাগুলো একদম পুড়ে না যায়। অল্প সামান্য জল দিয়ে আমি এরপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো ঈষদুষ্ণ গরম জল দিয়ে দেব। আর ঢাকা দেব না, কারণ আলু তো সেদ্ধই হয়ে গেছে প্রায় বেশিরভাগই, তাই আর 2 মিনিট মতো এমনি ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের কচুরির সঙ্গে যেটা দেয় খোসা সমেত আলুর তরকারি, সেই টেস্টি আলুর তরকারি। আজকে তো সবাই খেয়ে খুবই ভালো বলেছে, আপনারা চেষ্টা করে দেখুন, আমার কথা শুনে দেখুন, আপনাদেরও সবাই প্রশংসা করতে অনিবার্য। এরপরে মাখানো আটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি সাদা তেল দিয়ে বেলে নেব। লুচির থেকে একটু মোটা করে বেলবো। এরকম ছোট ছোট আকারে বেলে নিচ্ছি। তারপরে কড়াইয়ে আমি সাদা তেল গরম করেছি। সবগুলো একা একা একের পর এক বেলে নিয়ে এরকম সাদা তেলে ভেজে নেব। লাল লাল করে ভাজবেন, তাতে মুচমুচে আর খাস্তা হবে ক্লাব কচুরিগুলো, আর খেতেও দারুণ টেস্টি হবে। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো ক্লাব কচুরি তৈরি হয়ে যাচ্ছে। আর এটা হাই হিটেই ভাজবেন, চেষ্টা করবেন। লো ফ্লেমে ভাজলে কড়া ভাজা হবে না। এই যে আমাদের রেডি হয়ে গেছে ক্লাব কচুরি, একদম লাল লাল মচমচে ভাজা। এরপর আমি নামিয়ে নেব। আলুর তরকারিও রেডি, ক্লাব কচুরিও রেডি। এই যে আমি পরিবেশন করে দিয়েছি, আপনারা বাড়িতে বানিয়ে খান।